Hello everyone, welcome to Tinni Munni's family blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। সকাল থেকেই কাজকর্ম করছিলাম, কাজের ফাঁকে ফাঁকে একই দিনে দুটো শ্যুটিং কমপ্লিট করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পৌষ সংক্রান্তির পুজো থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত তিন দিন আমাদের ঠাকুরকে অন্নভোগ দিতে হয়, সেই জন্য মা এখানে সকালে পুজোটা করে নিয়েছে, তারপর স্নান করে রান্না করবে। আমি আশপাশে সমস্ত জোগাড়গুলো করে দিচ্ছিলাম। সকাল থেকে এত পরিমাণে ঠান্ডা, সেই জন্য আমাদের প্রত্যেকেরই কাজকর্মে দেরি হয়ে যাচ্ছে। একদমই ভিডিও বানানোর সময় পাচ্ছি না, যদিও সময় পাচ্ছি এনার্জি থাকছে না ঠান্ডার জন্য। সেই জন্য ভাবছি যে আজকে কয়েকটা ভিডিও বানাতেই হবে। তিন্নিমুনিকে খাইয়ে দিয়ে তারপর জোগাড়ে বসে পড়লাম। মাকে সমস্তটা এগিয়ে দিয়ে রান্নাটা করবে, তখন একটু রেডি হতে পারবো ভিডিও বানানোর জন্য। আগে আমি ভিডিওতে বলেছিলাম যে আমাদের কিছু করতে গেলে আগের থেকে প্ল্যানিং করতে হয়। সত্যি এত ঝামেলার মধ্যে প্ল্যানিং না করলে কিছুতেই কাজ সফল হতে পারি না। তাই সকাল থেকেই মনে মনে প্ল্যান করেছি আজকে এত কাজের ঝামেলা হলেও ভিডিও বানাবো। পৌষ সংক্রান্তি স্পেশাল কিছু সাঁওতালি নাচের ভিডিও শ্যুট করব বলে ঠিক করেছিলাম। অনেক দিন থেকেই ভেবেছিলাম আগের থেকে করে রাখবো, সেই সময় পোস্ট করব, কিন্তু সময় একদমই পাইনি, তাই দিনের দিনই করছি আর কি। পৌষ সংক্রান্তির সময় ছোটোবেলাটা ছিল ভীষণ মজার, গ্রামের ব্যাপার ছিল। সেই দিন স্নান করতে হয়, অনেকেই শীতের ভয়ে স্নান করতে চাইতো না, তাই দাদুরা নাতনিদের গায়ে জল দিয়ে দিত, আমরাও দিয়ে দিতাম, সব ঠাকুমায়েরা দিয়ে দিত। এইভাবে ভীষণ মজা হতো। এখনও সেই সব দিনের কথা মনে পড়লে ভীষণ আনন্দ লাগে মনে মনে। তার সাথে সাথে বিশাল আনন্দ হচ্ছে পিঠে পিঠে হবে, মায়েদের উনানের সামনে বসে থাকা। এখন দিনগুলো একটু আলাদা হয়ে গেছে, তবুও ঠিকই আছে। এখন হয়ে গেছি মা, তখন ছিলাম মেয়ে। এখন দায়িত্ব বেড়ে গেছে। তখন মায়েরা সমস্ত কিছু করতো, আমরা বসে বসে খেতাম। এরই নাম সংসার, যুগ যুগান্তরভাবে তো এইভাবেই চলে আসছে। তো যাই হোক, আমি সমস্ত কিছু জোগাড় করে দিলাম। মা দেখো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছে। পোস্ত সর্ষে সমস্তটা ছাদের মধ্যে গিয়ে বাটছি। আমাদের তো নিচে কোনো রকম শিল রাখার জায়গায় নেই, রাখলেও চারিদিকে জলে ভর্তি হয়ে যায়। সেই জন্য কিছু বাটার হলে ওপরে এসে বাটি। ঠাকুরের জন্য রান্না হচ্ছে, তাই মিক্সিটা সেইভাবেই এ নেই, তাই শিলের মধ্যে পোস্ত সর্ষে এগুলো বাটতে এলাম। তারপর নারকেল ফাটিয়ে নিচ্ছি, নারকেলটা ছাড়িয়ে নেব। পিঠে বানাতে হয়, ভাত দেওয়ার পরে তারপর পিঠে বানিয়ে পিঠে দিতে হয়। আমি তার মধ্যে ভিডিও করব বলে একেবারে ড্রেসটা পরেই নিয়েছিলাম। এই ড্রেসটা পরেই কয়েকটা ভিডিও শ্যুট করব। ভাবছি স্নান করে রেডি হয়ে নিই, ওটাই পরে নিই। যতটা সম্ভব তাড়াতাড়ি করে কাজ এগোনোর চেষ্টা করছি। তারপরে মায়ের রান্নাও এখানে কমপ্লিট, অনেক কিছুই রান্না হয়েছিল। তারপরে আমরা এখানে পিঠে বানাতে শুরু করে দিয়েছি। তারপরে হাতাহাতি করে তাড়াহুড়ো করে পিঠে বানানো, ঠাকুরকে ভাত দেওয়া, সমস্ত কিছু কমপ্লিট করে সবাইকে খেতে টেতে দেওয়া হলো। সবার খাওয়া হয়ে গেল। তারপর ভিডিও করব বলে এবার রেডি হতে এসে দেখছি বরমশাই বসে বসে কার্টুন দেখছে। সে এখানে বসে বসে দেখো গোপাল ভাঁড় দেখছে। সময় পেলেই আমার প্রতি দেবতা বসে বসে কার্টুন দেখে, গোপাল ভাঁড় দেখে। শুনলে তোমরা অনেকে হাসাহাসি করবে, যাই হোক ওটার নাকি ভালো লাগে। আমি এখানে তারপর রেডি হয়ে নিচ্ছি।
একটা সাঁওতালি লুক করার চেষ্টা করেছি, তো কেমন লুকটা হয়েছে তোমরা জানাবে। খোপার মধ্যে ইউপিন দিয়ে গাঁদা ফুল সেট করে নিচ্ছিলাম, লুকটা খুব ভালোই লাগছিল। সমস্ত ভিডিওগুলো আমার শাশুড়ি মাই আমাকে করে দিয়েছে। তারপর এটা হচ্ছে আমার সন্ধেবেলার লুক। শাশুড়ি মায়ের বহু বছরের পুরনো এটা শাড়ি, অনেক দিন থেকে পরার ইচ্ছা ছিল, তো শাড়িটা পরেই সন্ধে দিতে এলাম। বাউনি বেঁধে নিলাম। বাউনি বাঁধতে বাঁধতে কী সব ভুলভাল কথা বলছি দেখো।
বাউনি দুজনে মিলে।
তিন দিন তিন রাত পিঠে ভাত খাও, কোথাও যাও।
আউনি বাউনি চাউনি তিন দিন তিন রাত পিঠে পুলি খাওনি, কোথাও যাওনি।
হ্যাঁ, পিঠাও খাওনি না, খাও তিন দিন তিন দিন তিন দিন তিন রাত কোথাও যাওনি,
আচ্ছা
খাওনি কি খেতে হবে তো।
ঠিক আছে, এখানে দিয়ে দেবো এটা।
হ্যাঁ, ইয়েটাই যে কচ্ছপের এটা। হুম।
তারপর এদিক ওদিক বাউনি বেঁধে মা গেল ও বাড়িতে বাউনি বাঁধতে। ওখানে অনেক জিনিসপত্র আছে, সেখানেও বাউনি বাঁধতে হয়। আর এটা হচ্ছে আমাদের স্যার। এত কিছুর মধ্যেও তবলা গান সবটাই হলো। আমি একটা গানও করেছিলাম সাঁওতালি, সেখানে স্যারের সাথে তবলাতে সেটও করেছিলাম গানটা। গান বাজনা কমপ্লিট করে তারপর শুরু করলাম মেকআপ। খুব হালকার মধ্যে একটা মেকআপ করছি।
আমার শাশুড়ি মায়ের এই শাড়িটা পুরনো হলেও হেভি গর্জাস, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আমি বলছিলাম যে একটা বিয়ে বাড়িতে পরে যেতে হবে, কিন্তু একটু ওল্ড মডেল দেখলে অনেকে বুঝবে, ভীষণ সুন্দর লাগছিল। যাই হোক, এখানে আমি মায়েরই কিছু জুয়েলারিও পরবো। খুব হালকার মধ্যে মেকআপ করছি, একটু আলাদা পুরোনো দিনের ভিডিও করার ইচ্ছা ছিল।
তোমরা অলরেডি অনেকেই শর্ট ভিডিও দেখেছো, কারণ আমার লং ভিডিওতে এডিট করতে অনেকটা সময় লেগে গেছে। আমি যে জুয়েলারিগুলো পরছিলাম এগুলো আমার শাশুড়ি মায়ের অনেক দিনের পুরনো গয়না, তো জুয়েলারিগুলো একটু সাবেকিয়ানা, বেশ অন্যরকম লুকটাও ভালোই লাগছিল। তো তারপরে তোমাদের সাথে লাইভেও কিছুক্ষণ কথা বলেছি। পিঠে পাকাতে পাকাতেই সেদিন লাইভও করেছি, তার মধ্যে পিঠে বানানোও হয়ে গেছে। রাত্রে ডিনার করে নিলাম পিঠে দুজন মিলে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।